এটার নাম কি? আর এই জিহাদে যখন আপনি এগিয়ে যাবেন, বাতিল যখন আক্রমণ করবে, তখন এটা জিহাদের একটা পূর্ণাঙ্গ রূপ সামনে দাঁড়িয়ে যাবে। আর ওই সময় আপনি একা, বাতিল হাজার হাজার, গয়েবী মদদ আপনার দিকে আমার মালিক নাজিল করবে। আর এই গয়বী মদদ যখন নাজিল হয়ে গেল, তখন আল্লাহ বলেন, আমি ওয়াদা করেছি আমি সারা জগতের মধ্যে খেলাফত জারি করে দেব। খেলাফত প্রতিষ্ঠা করে দেবেন কে? তাহলে আমাদের কাজ কি? বায়াত, হকের দাওয়াত, জিহাদ। মানে সত্য নিজে মানা, অন্যকে মানানোর আপ্রাণ চেষ্টা করা। বুঝতে পেরেছেন বাবারা? মাশাআল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন। এর উপর ভিত্তি করে আমরা কয়েকটা কথা বলি। মহান আল্লাহ সবাইকে সত্যের উপর উঠার তৌফিক দিন। মাই ইয়ং জেনারেশন, আমার যুবক তরুণ কিশোর হীরকখণ্ড রত্ন রাজি, আপনাদের হাতে মোবাইল আছে, অবশ্যই আপনাদের কাছে ছবি ভিডিও করার ব্যবস্থা আছে। দয়া করে আমার ছবি ভিডিও করবেন না বাবা, যদি করে থাকেন না বুঝে ডিলিট করবেন। আমি অনুরোধ করব, আমরা ছবি ভিডিও করব না। জীবন চলে যাবে মৃত্যু পর্যন্ত, কোরআন সুন্নাহর কোনো পরিবর্তন হবে না। কোরআন সুন্নাহর পরিবর্তন আছে? আপনি পরিবর্তন হবেন। আপনি আজকে এক ঠ্যাং দিয়ে দুই ঠ্যাং দিয়ে হাঁটতেছেন, হয়তো একদিন এক ঠ্যাং ভেঙে যাবে, আপনি এক ঠ্যাং দিয়ে হাঁটবেন। কথা বলেন।
আমার কথা বুঝতে পারছেন না? আপনি এতদিন কয় পা দিয়ে হাঁটলেন, এখন আপনার একটা পা ভেঙে গেল। এখন আপনার একটা পা ভেঙে না, আল্লাহ না করুক ভেঙে গেল, তাহলে কয় পা দিয়ে হাঁটবেন? পরিবর্তন হলো কিনা? আপনার চোখ দুটাতে দেখতেছেন, এখন হঠাৎ করে এক চোখ নষ্ট হয়ে গেল, দেখবেন কয় চোখ দিয়ে? আচ্ছা, বোঝার চেষ্টা করেন। Example is better than good advice. এটা লাগবে বাবা, এটা লাগবে। এটা সারা দেশ বিদেশে লাইভ হচ্ছে। হ্যাঁ, টানতে হবে সেই কথা। এখন দেখা যায়, হ্যাঁ, এই তো এদিকে সরে এসে নিচে দাও, নিচে নিচে দাও। হ্যাঁ, এই হয়েছে, মাশাআল্লাহ। এই তো আপনারা আমার কথা বুঝতে পারতেছেন বাবা? আমি এতদিন আমার চোখ ছিল কয়টা? দুইটা, দুই চোখে দেখেছি। হঠাৎ করে একটা চোখ নষ্ট হলো, কয় চোখে দেখবো? এবার ওটাও নষ্ট হলো, তাহলে পরিবর্তন হলো কিনা? কিন্তু কোরআনের কথা সুন্নাহর কথা বলেন তো, 1500 বছর আগে যা ছিল 1000 বছর পর তার চেয়ে কম হবে, বেশি হবে? বুঝতে পারেননি? অত দূর যাবেন কেন? একটা আমের গাছ, এই ভালসুন এলাকার মানুষকে বলছি, এই পুরা এরিয়ার মানুষকে বলছি, আপনারা কষ্ট নেন না। আমি কথা বলছি শুধু আল্লাহ এবং রসুলের শানকে বোঝানোর জন্য, কোনো ব্যক্তি বা দল কেন্দ্রিক নয়। আমি কাউকে কষ্ট দিব না। শুধু একটি কথা বলতে চাই যে যদি মৃত্যু যে কোনো সময় আমাদের আসবে, মৃত্যু আসার আগে নিজেকে কন্ট্রোল করে আল্লাহ এবং রসুলমুখী করে ফেলি, তাহলে আমরা শান্তি পাব। বাবা, তো এখন পরিবর্তন হলো, কিন্তু আল্লাহর কোরআনে কোনো পরিবর্তন হবে? হবে না। আমাদের পরিবর্তন হবে। আমরা সকালে বিএনপি করেছি, বিকালে পেলার ছোট আওয়ামী লীগ করতে পারি, কথা কয় না। আওয়ামী লীগের পেলার পরে আবার দেখেন যে আরেক দল করতেছি, হতেই পারে। কিন্তু আল্লাহর কোরআন কি তা হবে? এই তো বুঝতে পেরেছি। ইসলামকে এমন ধারায় দেখবেন যার কোনো পরিবর্তন, পরিবর্ধন, সংকোচন, সম্প্রসারণ, সংযোজন, বিয়োজন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। লা তাবদীলা লিকালিমা, এটা কোরআন না?
সূরাতুল ইউনুস আলাইহিস সালামের 64 নম্বর আয়াতাংশ খুললেই পাবেন। আল্লাহ বলেন, আমার ইসলাম যা দিয়ে আমি শুরু করেছি কিয়ামত পর্যন্ত তাই থাকবে, কোনো পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের ভুল ত্রুটি হতে পারে। চোখ যখন দুরাতে দেখেছেন তখন একটু বেশি দেখেছেন, যখন একটা বন্ধ হয়ে গেছে তখন একটু কম দেখতেছেন, যখন নাই হয়ে যাচ্ছে তখন কিছুই দেখতেছেন না, তখন আপনি বলবেন কি আমি দেখি না তুমি দেখো কেন? বলা যাবে? কথা বলেন না কেন? কেন আপনার তো চোখ নেই, চোখ নেই বলে আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আরেকজনের চোখ আছে বলে সে দেখছে। ঠিক না বা ঠিক বলো? এই জন্য বাবারা কখনোই নিজেকে অহংকারী বানাবেন না। অহংকার, হিংসা, লোভ, মিথ্যাচার, শয়তানের বদগুণ এবং এগুলি শয়তানের এক একটা করে তীর, একটা করে অস্ত্র, একটা করে ডিনামাইট। যার ভিতরে এই বদগুণই, যার মধ্যে যেটা আছে ওটা দিয়েই তার ভিতরে বাস্ট করে দিয়ে শয়তান তাকে ধ্বংস করবে। বুঝতে পেরেছেন বাবারা? কখনো অহংকার করবো না আমরা। জীবনটা কয়েকদিনের। আসুন আমরা ইসলামটা বোঝার চেষ্টা করি, ইসলাম বুঝি বাবা। সামনে খেলাফতের সময় আসতেছে, আলহামদুলিল্লাহ বলেন। যদি আল্লাহ দয়া করেন খেলাফত আসবে কিনা? তো খেলাফতের জন্য প্রতিটা মুসলমানকে প্রস্তুত হওয়া দরকার আছে না নেই? হ্যাঁ, দরকার আছে। এখন আপনি আমি যদি ইচ্ছা মতো চলি তাহলে খেলাফত জারি। ওয়াদা আছে আল্লাহ, ওয়াদা আল্লাহুল্লাযিনা আমানু, মন দেবেন, আল্লাহর ওয়াদা আছে আমানু, মুমিনদের সাথে। আমানু, আল্লাহ পাক ওয়াদা করছেন, ওয়াদা আল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা মুমিন, মুমিন মন দিবেন কি জোরে বলতে হবে, মুমিন, তাদের ঈমান এবং নেক আমলের বিনিময়ে লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এখানে কাউকে সেটিং করা হয়নি। আল্লাহ লামে তাকিদ কে বলছেন এটা? আল্লাহর কথা কি কোনো ত্রুটি আছে? কোনো সন্দেহ আছে? এই জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে মালিকের দিকে। আপনাকে আমান মমিন হতে হবে, আমাকে মমিন হতে হবে, আমাদেরকে নেক আমলে আগাতে হবে। ঠিক না ঠিক বলুন? My Allah speaking, oh believers or disbelievers.
If you can believe us, you will must get a tension free life. And you will must